স্ত্রী যদি চারটি ভুল করে তাহলে ওই স্বামী তার স্ত্রীকে মারতে পারবে বা শাসন করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাওয়ার, এই শাসন করার ক্ষমতা প্রতিটা স্বামীকে দিয়েছেন, তবে শর্ত সাপেক্ষে মারতে পারবেন। অনেক স্বামী হয়তো বা খুশি হয়ে যেতে পারেন যে আমার স্বামীকে, আমার স্ত্রীকে মারার বৈধতা, লাইসেন্স আমি পেয়ে গেছি। ইসলাম কি বলছে বিষয়টাকে শুনতে হবে। আপনার স্ত্রী যদি এই চারটি ভুলের কোনো একটি করে যায়, প্রথমেই আপনি মারতে পারবেন না, শর্ত আছে সাপেক্ষে আপনি তারপরে তাকে মারতে পারবেন। প্রথমত আপনার স্ত্রীকে আপনাকে বোঝাতে হবে, আপনার স্ত্রীকে আপনাকে বোঝাতে হবে। যদি সে বুঝে যায় তাহলে মারার কোনো প্রয়োজন হবে না। মারতে পারবেন কি দিয়ে? লাঠি দিয়ে নয়, আপনার বড় লাঠি দিয়ে নয়। হাদিস শরীফের মধ্যে আসছে আধা হাত মেসওয়াক, অর্থাৎ নয় ইঞ্চি পরিমাণ একটি লাঠি দিয়ে, এটা দিয়ে আপনি তাকে প্রহার করতে পারেন মৃদু, তাও মাথায় মারতে পারবেন না, মুখে মারতে পারবেন না, পিঠে মারতে পারবেন না, চেহারায় মারতে পারবেন না, বুকে মারতে পারবেন না, মারার জায়গায় থাকে না। ইসলাম আসলে স্ত্রীদেরকে মারার কথা বলে না, কারণ আল্লাহ রাসূল এগারোটা স্ত্রীকে তিনি ভরণ পোষণ দিতেন, এগারোটা স্ত্রীকে তিনি পালন করতেন, কিন্তু একটা স্ত্রীকে কখনো তিনি মেরেছেন এমন হাদিস পাওয়া যায় না। একটা হাদিস পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করতেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্বন্ধে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমার খাদিজাকে জান্নাত দিও। পিছন থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এতগুলো স্ত্রী আছি, আপনি এতগুলো স্ত্রীর কথা না বলে বারবার খাদিজার কথা বলেন কেন? তিনি তো বুড়ি একজন মহিলা। আল্লাহ রাসূল মোনাজাত সমাপ্ত করলেন, চক্ষুটা লাল হয়ে গেল, চেহারা লাল হয়ে গেল, ডাক দিয়া বলছেন, আয়েশা তুমি যা বলেছ দ্বিতীয়বার কখনো এই কথা বলবে না। তোমরা আমার সুখের দিনের স্ত্রী, তোমরা আমার সুখের দিনের স্ত্রী, কিন্তু আমার খাদিজা আমার এমন সময়ের স্ত্রী ছিল, এমন সময় শারীরিক, মানসিক, আর্থিক সাপোর্ট দিয়ে আমাকে দিনের কাজ করতে সহযোগিতা করেছিল, যে সময় আমার পাশে কেউ ছিল না। এখন তোমরা অনেক হয়েছো, এখন তোমরা আমার খেদমত করো সুখের দিনে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সে যখন আমাকে সাপোর্ট দিত এটা ছিল অস্বাভাবিক ব্যাপার। ওই সময় আম্মাজান আয়েশার থুতনিতে আল্লাহ রাসূল চেপে ধরেছিলেন, একটা হাদিস পাওয়া যায়। এজন্য আমরা আল্লাহ রাসূলের উম্মত বলে দাবি করি, কিন্তু সকাল বিকাল বউকে মারি, এটা কখনোই আল্লাহ রাসূলের উম্মত হিসাবে আমাদের স্বভাব হয় না। আল্লাহ রাসূল বলছেন তুমি মারবে, তবে এই শর্ত নিয়ে, এবং প্রথম নম্বর কারণ থাকবে সেটা হলো তোমার স্ত্রী যদি নামাজ না পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি, ফরজ নামাজ যদি না পড়ে, তাহলে তুমি তাকে বোঝাও, সে বোঝে কিনা। যদি না বোঝে তার বিছানাটা আলাদা করে দাও, তাও বোঝে কিনা দেখো। তারপরেও যদি না বোঝে তাহলে তার পরিবারকে নিয়ে তুমি বসো এবং তাকে বলো, সে যদি নামাজ না পড়ে তাহলে তুমি তাকে তালাকের হুমকি দাও। তারপরেও যদি না ছাড়ে তাহলে তুমি তাকে মৃদু প্রহার করতে পারো, এবং তারপরেও যদি না পড়ে তাহলে তুমি তালাকও দিতে পারো। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দ্বিতীয় নম্বরে, সে যদি রমজান মাসের রোজা রাখাকে অস্বীকার করে দেয়, রোজা যদি সে না রাখে তাহলে তুমি তাকে মৃদু প্রহার করতে পারো একই পন্থায়। তিন নম্বরে যদি সে পর্দায় না চলে, সতীত্বের হেফাজত না করে, আল্লাহ রাসূল বলে দিয়েছেন তখন তুমি তাকে মৃদু প্রহার করতে পারো। চার নম্বরে সে যদি তোমার বৈধ কথাগুলো না শোনে, স্বামীর হুকুমগুলো যদি পালন না করে, কিন্তু সব হুকুম পালন করলে না করলেও তাকে মারা যাবে না। যেমন কোনো অবৈধ কথা যদি আপনি বলে থাকেন, অবৈধ হুকুম যদি আপনি তাকে করে থাকেন, এইটা না মানলেও কোনো সমস্যা নাই, কিন্তু এমন হুকুম করেছেন যেটা শরীয়তে কোনো সমস্যা নাই, যেটা আপনার হুকুমটা ভালো, জায়েজ হুকুম, এই হুকুম যদি না মানে তাহলে আপনি তাকে শাসন করতে পারবেন, আপনি তাকে মৃদু প্রহার করতে পারবেন। আল্লাহ রাসূল বলে দিয়েছেন এই যে চারটা শর্ত, এই চারটা শর্ত যদি কোনো মেয়ে মানুষ মেনে নেয়, কোনো মহিলা যদি মেনে নেয়, আমার আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আটটি জান্নাতের দরজা খুলে দিয়ে তাকে জান্নাতে ঢোকার পারমিশন দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আটটি জান্নাতের দরজা খুলে আল্লাহ রাসূল বলেন, আমার আল্লাহ পাক বলবেন কোন জান্নাতের দরজা তোমার পছন্দ হয়, চলে যাও ওই জান্নাতের দরজা দিয়ে তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। এজন্য এই চারটি কাজ প্রতিটা মা বোনদের করতে হবে। যদি না করে স্বামী অবশ্যই তাকে শাসন করবে, কারণ ওই স্ত্রী যদি জাহান্নামে যায়, আমি স্বামী জান্নাতি হব, এটা আমি কেমনে মেনে নেব? আমি চাই আমার স্ত্রীর সাথে আমি জান্নাতে থাকতে, আমি চাই আমার স্ত্রীও জান্নাতে যাবে, আমিও জান্নাতে যাব। এই স্ত্রীকে জান্নাতে নেওয়ার জন্য স্বামী তাকে শাসন করবে, এটা ইসলাম বলে। কত সুন্দর ইসলাম দিয়েছে দেখেন। আপনি শুধু দুনিয়াতে একা একা বসবাস করবেন, স্ত্রীর সাথে থাকবেন, বিষয়টা এমন নয়, জান্নাতের মধ্যেও এই স্বামী স্ত্রী একই সাথে জান্নাতে থাকবে। ইসলাম এটাই চায়।